জাতীয় বিশ্ববিদ্যালয় ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে এবছর থেকে ভর্তি পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদেরকে ভর্তি করাবে। অর্থাৎ তোমরা যারা এই বছরে দু হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়ে পাশ করছো, তোমাদেরকেই ভর্তি পরীক্ষা দিতে হবে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হলে। এই বিষয়ে কিন্তু এই বিষয়ে তোমরা কিন্তু একটা কনফিউশন ছিলে, তোমাদের এই বছরে দু হাজার চব্বিশ সালে যারা পাশ করেছো বা উত্তীর্ণ হচ্ছ তোমাদেরকে আসলে ভর্তি পরীক্ষা দিতে হবে নাকি আসলে আগামী বর্ষ থেকে অর্থাৎ দু হাজার পঁচিশ সাল থেকে শুরু হবে, এই বিষয়ে কিন্তু একটা এতদিন তোমরা দ্বিধাদ্বন্দ্বে ছিলে। যেহেতু আগের নিউজে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় এই বিষয়ে কিন্তু চূড়ান্তভাবে তারা শিক্ষাবর্ষটা উল্লেখ করে নাই, শুধু বলেছিল আগামী শিক্ষাবর্ষ। কিন্তু আজকের কিন্তু তারা কিন্তু বৈঠকের মাধ্যমে এই পুরো বিষয়টিকে ক্লিয়ার করে দিয়েছে। তোমাদের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকেই তোমাদের অনার্স ভর্তির যে জাতীয় বিশ্ববিদ্যালয় সেটা ভর্তি কার্যক্রমটা ভর্তি পরীক্ষার মাধ্যমেই তোমাদের অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওতে অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ তথ্য পাবে। তোমাদের এই ভর্তি পরীক্ষাটা আসলে তোমাদের দু হাজার চব্বিশ সালের যারা শিক্ষার্থী রয়েছে তোমাদের তোমাদের দেখেই তোমাদের থেকেই কিন্তু শুরু হচ্ছে। অর্থাৎ দু হাজার চব্বিশ সালে তোমরা যারা পাস করছো তোমাদের এই ভর্তি পরীক্ষার মাধ্যমে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স করতে হবে বা ভর্তি হতে হবে। তো আজকের এই ভিডিওতে তোমাদের সকলের জন্য যে গুরুত্বপূর্ণ যে তথ্যটা সেটা হচ্ছে তোমাদের এই ভর্তি পরীক্ষাটা কোন কোন মাধ্যমে নেওয়া হবে, কোন সময়ে নেওয়া হবে, ভর্তি পরীক্ষার আনুষঙ্গিক যতগুলো বিষয় রয়েছে আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে একটা নিউজে আমরা কিন্তু পুরো বিষয়টিকে প্রোভাইড করবো, যা তোমাদের সকলের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। তাই সম্পূর্ণ ভিডিওটির একটু সাথে থাকবে। তাই আমরা পুরো বিষয়টি এখন আমরা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তাই এখন আমরা তোমাদেরকে বলবো চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই তোমরা শিক্ষা সম্পর্কিত সকল আপডেট তথ্যগুলিকে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এখন আমরা পুরো বিষয়টি দেখছি একটি নিউজ পোর্টালের মাধ্যমে। অলরেডি তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ এমসিকিউ পদ্ধতিতেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা সময় নিয়ে যে বিষয়টি জানা গেছে, অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকেই তোমাদের ভর্তি কার্যক্রমটা শুরু হচ্ছে। তোমাদের এই সময় নিয়ে বা এমসিকিউ যে পরীক্ষার মাধ্যমে তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে তার বিস্তারিত অংশে আসলে আমরা কিন্তু পুরো বিষয়ে ইনফরমেশন পেয়ে যাচ্ছি। অলরেডি তোমরা এখানে দেখতে পাচ্ছ সম্প্রতি জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষা এবং ডিগ্রির মান উন্নয়নে আগামী দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে অধিভুক্ত সব প্রতিষ্ঠানের স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তিতে লিখিত পরীক্ষা নেওয়ার ঘোষণা দেন জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বগুড়ার শিবগঞ্জ উপজেলা উপাচার্য অধ্যাপক এ এস এম আমানুল্লাহ এই বক্তব্যে তিনি পরীক্ষার পদ্ধতি নিয়ে এই বিষয়ে কিন্তু ঘোষণা দেওয়া হয়েছে। তোমরা কয়েকদিন আগে এই বিষয়ে সিদ্ধান্ত পেয়েছো, তিনি কিন্তু পুরো বিষয়ে ডিক্লেয়ার করে দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় এখন থেকে ভর্তি পরীক্ষা নেওয়া হবে। তোমাদের এখানে একটা কনফিউশন ছিল আসলে আগামী বর্ষ থেকে পরীক্ষাটা নেওয়া হবে, কিন্তু এখানে আজকে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে শিক্ষার্থীদের মান উন্নয়নের জন্য আর দেরি করবে না জাতীয় বিশ্ববিদ্যালয় এই বছর থেকে শুরু করবে। অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা অনার্সের ভর্তি কার্যক্রমটা সেটা মূলত তোমাদের এই বছর যারা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হচ্ছে তোমাদের এই ভর্তি পরীক্ষার মাধ্যমে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ভর্তি হলে তোমাদের ভর্তি পরীক্ষা দিতে হবে। তো তোমাদের ভর্তি পরীক্ষাটা কোন কোন নিয়মে হবে, কোন কোন মাধ্যমে হবে, তোমাদের কোন সময় হবে এই বিষয়ে জানতে গেলে আমরা আরেকটু নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি, তবে উপাচার্যের এমন বক্তব্যের পর প্রশ্ন ওঠে লিখিত ভর্তি পরীক্ষা নেওয়ার মতো বিশ্ববিদ্যালয়টির পর্যাপ্ত সক্ষমতা নিয়ে।
জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি সূত্র জানা গিয়েছে, এই ভর্তি পরীক্ষা আনুষ্ঠানিক বা অনুষ্ঠিত হবে বহুনির্বাচনী প্রশ্ন বা এমসিকিউ পদ্ধতিতেই। অর্থাৎ তোমাদের যে পরীক্ষাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে সেটা মূলত এমসিকিউ অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্নে হতে যাচ্ছে। আজ সোমবার আঠারো নম্বর আগামী শিক্ষাবর্ষ থেকে বিশ্ববিদ্যালয় একাডেমিক কাউন্সিলে ভর্তি পরীক্ষা গ্রহণের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে। তো এই বিষয়ে কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে। তোমাদের এই বিষয়ে আর কোনো ধরনের যেই কনফিউশন ছিল এই বিষয়ে তোমাদের আর কোনো ধরনের চিন্তা বা কনফিউশন কিন্তু নেই। তোমাদের পরীক্ষার মাধ্যমে তোমাদের ভর্তি হতে হবে। তো এই বিষয়ে তোমাদের মতামতকে একটু কমেন্ট সেকশনে জানিও। সূত্রটি আরও জানিয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বিভিন্ন সরকারি বিশ্ববিদ্যালয় ও গুচ্ছ ভর্তি পরীক্ষার ঠিক আগে কিংবা সমসাময়িক সময়ে। এই বিষয়ে আমরা যে বিষয়টি জানতে পেরেছি, এখানে তোমাদের যে ভর্তি পরীক্ষাটা সেটা কোন সময় হবে এ তার যে বিষয়টি বলা যায়, বিভিন্ন যে সকল সরকারি বিশ্ববিদ্যালয় রয়েছে বা গুচ্ছ বিশ্ববিদ্যালয় রয়েছে বাংলাদেশে কিন্তু পাবলিক ইউনিভার্সিটির সাথে তাল মিলে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় এত বছর যে ভর্তি কার্যক্রম তারা কিন্তু এই বিষয় নিয়েছে, কিন্তু এই বছরও তাদের তার ব্যতিক্রম করবে না। অর্থাৎ যেই সকল পাবলিক বিশ্ববিদ্যালয় রয়েছে, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এরকম যতগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় রয়েছে, এমনকি গুচ্ছ ভর্তির যেই বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই সকল বিশ্ববিদ্যালয়গুলোর সাথে তাল মিলে কিন্তু তোমাদের ভর্তির যে কার্যক্রমের পরীক্ষা সেটা কিন্তু অনুষ্ঠিত হবে। এ বিষয়ে কিন্তু তোমাদের হাতের বেশি একটা সময় নেই, খুব শীঘ্রই কিন্তু তোমাদের এই ভর্তি পরীক্ষাটা হতে যাচ্ছে। এই বিষয়ে আরও কিন্তু আপডেট আসবে। এছাড়া কিন্তু এখানে যে বিষয়টি বলেছে তারা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নুরুল ইসলামের সাথে এ প্রসঙ্গে যোগাযোগ করা হলে তিনি যে বিষয়টি বলেছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আলোচনাটি এখনও প্রাইমারি স্টেজে আছে। আজকে একাডেমিক কাউন্সিলের ভর্তি পরীক্ষা গ্রহণের বিষয়ে চূড়ান্ত যে সিদ্ধান্ত সেটা কিন্তু গৃহীত হয়েছে। এছাড়া এখানে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে, এর বাইরে সময় কিংবা কোন কোন বিষয়গুলো ভর্তি পরীক্ষায় অন্তর্ভুক্ত হবে এ বিষয়ে পরবর্তী বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হবে। অর্থাৎ তোমাদের এক্স্যাক্টলি কোন সময়ে কত তারিখে পরীক্ষাটা হবে এ বিষয়ে কিন্তু খুব শীঘ্রই আসতে যাচ্ছে, এমনকি কোন কোন বিষয়গুলো ভর্তি পরীক্ষা অন্তর্ভুক্ত হবে, অর্থাৎ টোটাল যে ভর্তি পরীক্ষাটা তোমাদের হবে এক্ষেত্রে তোমাদের কোন সিলেবাসে পরীক্ষাটা হবে সিলেবাস নিয়ে কিন্তু তোমাদের খুব শীঘ্রই এই বিষয়ে আপডেট আসতে যাচ্ছে। তো তোমাদের এই সকল আপডেটগুলো তোমরা কিন্তু সহজে পেয়ে যাবে আমাদের যে ডেডিকেটেড চ্যানেল রয়েছে Education Campus nu, এই চ্যানেলটিতে কিন্তু তোমরা সকল ধরনের অনার্স ভর্তি যাবতীয় ইনফরমেশন তোমরা কিন্তু পেয়ে যাবে। তোমাদের ভর্তি পরীক্ষা সম্পর্কিত এই সকল যাবতীয় সকল ইনফরমেশন বা সাপোর্টগুলি আমাদের সেই চ্যানেলে পাবে। তাই তো তোমরা আর দেরি না করে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।